সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান আক্কাস এগ্রো ফার্মে। এখান থেকে চমৎকার চমৎকার হাই কোয়ালিটির আট পিস কালেকশন দেখাবো। কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই হচ্ছে ভালো, আল্লাহ দিচ্ছে, খারাপ দিচ্ছে না।
খারাপ দিচ্ছে না?
না, ভেতর ব্যবসা হলে কারণ বলবো খারাপ হলে লস হলে তাই বলবো কেন?
আচ্ছা, মোট আটটা গরু এক লটে আমরা দেখবো।
মোট আটটা এক লটে।
সিঙ্গেলে দাম দর থাকবে, লটেও থাকবে নাকি ভাই?
ভাই শুনেন, আমি বলি এসব গরু কিন্তু তিরিশ পঁয়ত্রিশের দাম চাওয়া যায় টাকাটা, কিন্তু আসলে চাই চাই তো আমার লাভ নাই, কি বুঝলেন?
জি, এক একটা না বিক্রি করতে হবে,
আমার আমার বিক্রি করতে হবে এক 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 দু হাজার লাভের দরকার আছে।
এক দুই হাজার লাভের দরকার আছে।
হ্যাঁ
আচ্ছা, কি জাত বলছেন এটাকে?
ভাইয়া সাবাল বলছি।
শাহিওয়াল বলছেন।
হ্যাঁ
শাহিওয়ালের বৈশিষ্ট্যের মধ্যে আছে সব কিছু আছে।
ভাই সব কিছু আছে ভিতরে। হুম
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটা আপনার দাঁত ফাঁক হয়েছে, মানে দাঁত তো পড়ে গেছে, দুটা ধরবো আমরা।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত ধরবেন।
হুম
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আপনি বললেন তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যাবে, তো কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই লটে দিতে আমি করবো বুঝছেন।
লটে দিবেন আজকে কত?
হ্যাঁ এই লটে এগুলো দাম দর করা না ভাই বুঝছেন, আটটা করে পনেরো হাজার একশো।
আটটা গরু এক লাখ পনেরো।
হ্যাঁ
চলেন আপনার বাকি গরুগুলো একটা একটা করে এইভাবেই জাতমান দেখিয়ে জানাই দর্শকদেরকে কি জাতের এটা বলেন।
ভাই এটা সাড়ে
এটা একটা শাহিওয়াল,
পনেরো পনেরো টাকা যাবে ভাই।
এটা এক লাখ পনেরোতেই দিবেন, মানে প্যাকেজ আকারে নিলে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আসলে এগুলা সিঙ্গেলের দাম চাইলে চাওয়া যাবে কত?
ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, অ্যাভারেজ ওজন পাবে কতটুকু?
এবার ওজন পাবে ভাই চার মন পাবে।
চার মণ পাবে। দর্শক দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির সুন্দর একটা গরু, এক লাখ পনেরো হাজার টাকা লট।
হ্যাঁ
চলে যাব পাশের কালেকশনে। তিন নাম্বার গরু, এটা সম্পর্কে বলেন কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই এগুলো বাসায় ভাই এটা না ভাই,
কেমন বয়স হয়েছে এটার? বয়স হয় নাই, একটু ধাক্কা দেন। শাহিওয়াল জাত, বডি স্ট্রাকচারটা বেশ সুন্দর। এই গরুটার আনুমানিক বয়স বাইশ মাস হবে, দাঁত হয় নাই বলেছেন আমাদেরকে।
ভাই বাইশ মাস পার হয়েছে ভাই। না ভাই
এটাও যাবে একশো পনেরোর প্যাকেজে।
পনেরো টাকা ভাই। দেখছেন গলা, দেখছেন গলা কত, গলার শার্ট কত।
সব মিলিয়ে সুন্দর পারফেক্ট গরু।
হ্যাঁ
চার নাম্বারটা দেখান তো আমাদেরকে একটু। প্রতিটা গরুর জাত আলাদাভাবে আপনি বলে দিবেন আমাদেরকে।
ভাই জাত শাহিওয়াল ছাড়া গরু ব্যবসা করি না আমি, শাহিওয়াল
এটাও শাহিওয়াল। কেমন বয়স হতে পারে এটার?
ভাই এরা দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, এখনো দাঁত পড়ে নাই।
হুম না ভাই,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। সিঙ্গেল এগুলো কত চাওয়া যাবে?
ভাই এটা বত্রিশ টাকা যাবে।
এক লাখ বত্রিশ চাওয়া যাবে।
হ্যাঁ পনেরো প্যাকেটে যাবে,
এক লাখ পনেরোর প্যাকেজে এটাও দিয়ে দিবেন।
যাবে। হ্যাঁ
ধন্যবাদ। চলে যাবো আজকের কালেকশনের পাঁচ নম্বর গরুটাতে।
ভাই এটা এটা আপনার মানুষের মধ্যে লাম্পি লাম্পি না বা কোনো দাগ নাই, বুঝছেন?
এটা কিসের দাগ?
এটা হলো তার কাটার দাগ।
তার কাটা।
হ্যাঁ
এগুলো সেরে উঠতে কতদিন লাগে?
ভাই, মানে সারা এখন উঠতে হয়ে যাবে। দেখছেন কোনো ঘা পচা কিচ্ছু নাই।
আচ্ছা, কিছু নাই। যাতে শাহিওয়াল।
ভাই
ওজন কতটুকু পাবে এটা থেকে?
ভাই এটা অনুভব পাবে ভাই, বেশি পাবে ভাই।
চার মণ পাবে? এটাতে বেশি পাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটাও যাবে এক লক্ষ পনেরো হাজার টাকার প্যাকেজে।
পনেরো প্যাকেটে। হ্যাঁ
ধন্যবাদ। চলে যাবো আজকের কালেকশনের ছয় নম্বর গরুতে। এটা কোন জাতের?
ভাইয়া সাইবাল
শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল জাতের সুন্দর একটা গরু। কেমন বয়স হতে পারে এটার?
ভাই এটা বাসায় ভাই না
বয়স হয়নি দর্শক, এটার বয়স এখনো হয় নাই। শাহিওয়াল জাতের একটা গরু। কেমন দাম আসবে?
ভাই এটা পনেরো।
এক লাখ পনেরো লট।
হ্যাঁ
সিঙ্গেলে কত চাওয়া যাবে?
সিঙ্গেলে সব দাম বেশি দেবো ভাই, পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ চাইবেন।
হ্যাঁ
পাশেরটা দেখান। আজকের কালেকশনের সাত নম্বর গরু। এটা কোন জাতের?
এটা সাইবাল
শাহিওয়াল। একটু ধাক্কা দেন। শাহিওয়াল জাত। এটা আর কেমন কি বয়স হয়েছে?
ভাই, এটা বাসায় ভাই এটাও না
বয়স হয় নাই। এগুলো বয়স হইতে কতদিন সময় নিতে পারে?
ভাই, মাছ লাগ
দুই মাস লাগবে এখনো। সিঙ্গেলে নিলে কত চাইবেন এটা?
ভাই সিঙ্গেল লাগে চাবো তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ।
হ্যাঁ
আর আজকের প্যাকেজে যাবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা প্রতি পিস।
পনেরো। তা হ্যাঁ, তার মধ্যে দাম করার সুযোগ আছে ভাই, সমান দেবো ভাই।
তারপরে কিছুটা সুযোগ থাকবে। শেষের গরুটা আমরা দেখছি, সবগুলা লাল, একটাই কালো,
এখন রাখা লাগে ভাই।
দু একটা থাকা লাগে। আচ্ছা আচ্ছা, সরিয়ে দেখান। এটার জাত কি বলবেন আপনি?
ভাই সাইবাল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা বয়স একুশ মাস।
কেমন বয়স হতে পারে? একুশ মাস।
হুম
দর্শক, শাহিওয়াল জাতের একুশ মাস বয়সের একটা গরু। এই গরুটা বিশাল আকৃতি।
ভাই ভাই সিঙ্গেলে সিঙ্গেলে এগুলো লাগবো লাগবো তেত্রিশ হাজার।
সিঙ্গেলে কত বলেন তো? চাইলে কত চাইবেন? তেত্রিশ হাজার।
হ্যাঁ
আর ল টাকা দিয়ে দিয়েছেন এক লাখ পনেরো লট।
পনেরো।
যারা নিতে আগ্রহী আছেন, আবারও দেখাচ্ছি আমি গরুগুলো, সবগুলো গরু একসঙ্গে নিতে পারবেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। আক্কাস ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
আসসালাম।